তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম
না না, হচ্ছে না, তোমার গান হচ্ছে না, তোমার উচ্চারণ ঠিক নেই। তুমি আরেকটি বছর পরে এসো, তোমার টোন ভালো, তোমার উচ্চারণগুলো ঠিক করতে হবে, ঠিক আছে?
গান শেখ।
তোমাকে দিলাম।
তুমি পারবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আমি রতন আহমেদ আজাদ, ময়মনসিংহ থেকে এসেছি।
ওকে, কি গান করবে?
আমি শ্রদ্ধেয় শিল্পী ভুলে গেছি প্রচন্ড।
ও,
আপনি মঞ্চে আইছেন গান করতে, রিয়েলিটি শোতে এসে বলতেছেন গান ভুলে গেছেন।
না, গান চাই।
মেন শিল্পীর নাম ভুলে গেছে। আচ্ছা ঠিক আছে, it's okay.
আমার মনে হচ্ছে যে শ্রদ্ধেয় শিল্পী বারিস স্যার।
মনে হচ্ছে মানে আমার না শিওর না।
শিওর না? তাহলে আপনার নামটা বলার দরকার নেই।
আচ্ছা, বলার দরকার নেই, আবার বলো যে আমি এই গানটি করতে চাচ্ছি।
না না না।
আমি আ ভাবের দেশে থাকো কন্যা গো এই গানটা করতে।
এবার আপনি বলেন যে শিল্পীর নাম আছে পারি সিদ্দিকীর গান, এটা এটা এখন আপনি বলতে পারেন, শিওর হতে পারেন, ঠিক আছে? ওনা এটা ওনারই গান।
আচ্ছা, আর এই গানটা হচ্ছে শ্রদ্ধেয় শিল্পী বারিসি।
আ, একটা জিনিস খেয়াল রাখতে বলছি, কারণ ময়মনসিংহের ভাষাটা তো একটু ডিফারেন্ট। সো গানের মধ্যে যেন ওই মানে আঞ্চলিক টানটা যেন না আসে, একদম পারফেক্টলি বাড়ি আঙ্কেলের মতো গাওয়ার একটু ট্রাই করো।
চেষ্টা করব আমি।
ওকে,
উড়ি উড়ি মেঘ হয়ে উড়িয়া বেড়াও, আরে পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উড়ি উড়ি মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও।
হ্যালো, কি নাম তোমার? তুমি তো বদলে গেছো সুর থেকেই।
আরেকটা গাও।
আরেকটি গান করো।
একটা আধুনিক গান করার চেষ্টা।
শুনি।
ঠিক আছে, শোনো।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
না না, হচ্ছে না, তোমার গান হচ্ছে না, তোমার উচ্চারণ ঠিক নেই। তুমি আরেকটি বছর পরে এসো, তোমার টোন ভালো, তোমার উচ্চারণগুলো ঠিক করতে হবে, ঠিক আছে?
গান শেখ।
তুমি পারবে।
আচ্ছা, আরেকটু মনোযোগ দিয়ে শেখো। স্ট্যান্ডিং নোটটা একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবে, গুরুজিকে বলবে, এবং সেই সাথে আ প্রচুর পরিমাণ গান শুনতে হবে। সব গান, সবার গান, বড় বড় শিল্পীদের গানগুলো শুনতে হবে এবং সেই গানগুলো অনেকবার করে গাইতে গাইতে সুন্দর হবে এবং পরের বছর আমরা আবারও আশা করি তুমি যেন আবারও এই মঞ্চে তোমাকে দেখতে পাই।
ওকে?
ধন্যবাদ।
অনেক অনেক শুভকামনা।
জি, ধন্যবাদ।
Gaane Gaane Sera, Gaane Gaane Sera.